দুর্গাপুজোর বিশেষ কয়েকটা দিনে আমরা নিরামিষ রান্নাবান্না করি আর চেষ্টা করি স্পেশাল কিছু করার। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি নিরামিষ দই পনির। নিরামিষ দই পনির রান্না করার জন্য আমি নিয়েছি পনির। পনিরের টুকরোগুলো আমার ইচ্ছে মতো কেটে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। আর প্রথমেই পনিরটা ম্যারিনেট করে নেবো কিছু উপকরণ দিয়ে। তার জন্য একটা পাত্রে নিয়ে নিলাম 2 চামচ পরিমাণে সর্ষের তেল। এবারে দিলাম ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, দেবো ছোটো চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো ছোটো চামচের হাফ চামচ জিরে গুঁড়ো, আর দেবো ছোটো চামচের হাফ চামচ ধনে গুঁড়ো, আর দেবো স্বাদ মতো নুন। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আরও একটি উপকরণ এতে যোগ করব, দেব ছোটো চামচের হাফ চামচ কাসুরি মেথি পাউডার। কাসুরি মেথিটা আমি শুকনো খোলায় ভেজে একটু গুঁড়ো করে নিয়েছি। সমস্ত উপকরণই খুব ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব টুকরো করে নেওয়া পনিরের টুকরোগুলো। সমস্ত পনিরগুলো দিয়েই পনিরগুলো খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব মশলাটা দিয়ে। পনিরের টুকরোগুলো ভেজে নেবো এবারে। তার জন্য একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। একে একে পনিরের টুকরোগুলো দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লোতে রাখতে হবে, হাই ফ্লেমে একদমই ভাজা যাবে না, তাহলে পনিরের গায়ে যে মশলার কোটিংটা আছে সমস্ত কোটিংটাই পুড়ে যাবে। একটা পাত্রে জল বসিয়েছি গ্যাসে, কাজু বাদাম আর চালমগজটা সেদ্ধ করে নেব। দিয়েছি 3 চামচ পরিমাণে কাজু আর দিলাম 2 চামচ পরিমাণে চালমগজ। চালমগজ আর কাজু বাদামটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে তুলে নেব। তারপর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবারে পনিরের টুকরোগুলো উল্টে দেব। পনিরের এক পিঠ লালচে করে ভাজা হয়ে গেছে, খুব একটা কড়া লালচে ভাজবো না, একদমই হালকা লালচে করে প্রত্যেকটা পনিরই উল্টে পাল্টে ভেজে নেব। পনিরের টুকরোগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম কড়াই থেকে। এবারে নিয়েছি আমি একটা পাত্রে 200 গ্রাম পরিমাণে টক দই। টক দইটা আগে থেকে ফেটিয়ে নিয়েছি। এবার টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম আর চালমগজের পেস্টটা। এবারে দেবো কিছু গুঁড়ো মশলা। দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, এবার দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, আর দেবো ছোটো চামচের 1 চামচ গোলমরিচের গুঁড়ো। সব কিছু দইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব।
দই পনিরের জন্য দই আর মশলার পেস্টটা আমাদের একদমই রেডি। গ্যাসে কড়াই বসিয়েছি, দিয়েছি সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিলাম একটা দারচিনির টুকরো, আর দেব দুটো ছোটো এলাচ আর চারটে লবঙ্গ, আর দেব ছোটো চামচের হাফ চামচ জিরে। মশলাটা খুব ভালোভাবে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। মশলার সুন্দর মিষ্টি একটা গন্ধ ছাড়তে শুরু করলে এবারে দিয়ে দেবো দই আর কাজু বাদামের পেস্টটা। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্রেভিতে আপনারা চাইলে আদা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। মশলাটা কষিয়ে নেওয়ার পর এবারে দেব ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, দেব ছোটো চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। মশলাটা কিন্তু অনবরত নেড়ে কষিয়ে নিতে হবে, তা না হলে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে, কেননা কাজু বাদাম আছে এর মধ্যে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। মশলার থেকে প্রায় তেল ছাড়তে শুরু করেছে। দই ও গুঁড়ো মশলার কোনো রকম কাঁচা গন্ধও আর নেই। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল। অতিরিক্ত জল দেবো না এই কারণেই, কেননা গ্রেভিটা খুব একটা পাতলাও হবে না, আবার খুব একটা ঘনও হবে না, মাঝামাঝি হবে। আর মশলা আমাদের সমস্ত কিছুই কষানো আছে। মশলাটা জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবারে দেব আন্দাজ মতো নুন, আর দেব এক চামচ পরিমাণে চিনি, যেহেতু দই আছে দইয়ের স্বাদটা ব্যালেন্স করার জন্য। নুন আর চিনিটা গ্রেভির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। গ্রেভিটা ফুটে উঠলেই দিয়ে দেবো ভেজে রাখা পনিরের টুকরোগুলো। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। পনিরের আমরা বিভিন্ন রকম রেসিপি তৈরি করেছি। পুজোর স্পেশাল রান্নায় তৈরি করেছি ছানার পায়েস বা পনিরের পায়েস। পুজোর মধ্যে যে কোনো একদিন অবশ্যই একবার রান্না করে দেখবেন ছানার পায়েস, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। গ্রেভির সাথে পনিরের টুকরোগুলো 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিয়েছি। সবশেষে দিয়ে দেব ছোটো চামচের হাফ চামচ কসুরি মেথি পাউডার, আর দেব একটু ধনেপাতা কুচি, আর উপর থেকে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। সব কিছু পনিরের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি আমাদের দুর্দান্ত স্বাদের নিরামিষ দই পনির। লুচি, পরোটা, নান যে কোনো কিছুর সাথেই আপনি খেতে পারেন দুর্দান্ত স্বাদের এই নিরামিষ দই পনির।
দুর্গাপুজোর ষষ্ঠী হোক বা অষ্টমীতে যে কোনো দিনই আপনি তৈরি করে নিতে পারেন নিরামিষ এই পনিরের পদটি। সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ। ফিরবো আবার নতুন কোনো রেসিপির সাথে।